শাশুড়ী মায়ের কাছ থেকে শেখা দুর্দান্ত একটা recipe নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। এই recipe টা একবার যে খাবে সারা জীবন মুখে এর স্বাদ লেগে থাকবে। বিশেষ করে গরমকালে এই recipe টা এত বেশি মজার, একবার খেলে তো এর স্বাদ ভোলা যাবেই না, বরং গরমে শরীরের জন্য খুবই উপকারী একটা recipe. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দুইটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর হচ্ছে এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। প্রথমেই লবণ দিয়ে দিয়েছি, দেন আমি এখানে রসুন বাটা দিয়েছি দেড় টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ। হলুদের গুঁড়োটা একটু কম লাগে। আর খুবই অল্প পরিমাণ মশলা দিয়ে রান্নাটা করার হয়। সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, না দিলেও সমস্যা নেই, জাস্ট একটু কালারের জন্য আমি দিয়েছি এখানে। এই রান্নাটা ঝালবিহীন হয়, তবে খেতে অনেক বেশি মজার। দেন আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের। এখন হাত দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আমি আশা করব আমার সকল বন্ধুরা ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে না হয় recipe র অনেক মূল অংশ স্কিপ হয়ে যেতে পারে, শেষে recipe টা প্রপারলি হবে না। তো যাই হোক, মাছটা কেমন ম্যারিনেট করা হয়ে গিয়েছে। দেন আমি এখানে এক টেবিল চামচ রান্নার তেল দিব। এই রান্নাটা তেলবিহীন করা হয়, তো যেহেতু এটা মাছগুলো একটু কাঁচা গন্ধ আসতে পারে, সেজন্য আমি তেলটা দিয়ে একটু মেখে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে আমি এখানে তেলটা দিয়েছি। তারপর এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন চুলাতে হাঁড়িটা বসিয়ে দেব। মাছগুলোকে আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব, যাতে মশলাগুলো মাছটার ভিতরে ভালো করে প্রবেশ করতে পারে। এই যে ঢাকনাটা ওঠানোর পর দেখতেই পাচ্ছেন মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব।
মাছগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো যদি আমি রেখে দিই তাহলে একদম ভেঙে যাবে, কাটা কাটা হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। এখন আমি এখানে দিয়ে দেব লাউয়ের আগা ডোগা। আমি এগুলো অফ ক্যামেরায় বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তো এখন এগুলো দিয়ে দিচ্ছি এখানে। আর এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই লাউয়ের যে আগার যে ডাটাগুলো ওগুলো নেবেন, এতে করে খেতে বেশি মজা হয় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, উপর থেকে একটু চিড়ে দিয়েছি, এতে করে সামান্য পরিমাণ ঝাল ছড়াবে এবং একটু ফ্লেভার ছড়াবে, এতে করে রেসিপিটা খেতে বেশি মজা হয়। তো এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি দুই তিন মিনিট ঢেকে তারপর রান্না করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন অনেকটাই কমে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঝোল দিয়ে দেব। এই রান্নাটা একটু বেশি পরিমাণ ঝোল থাকে, তো সেজন্য আমি ঝোলটা বেশি দিচ্ছি। আর এখানে আমি গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিটা দিতে পারেন, তবে গরম পানিটা দিলে যে কোনো তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, এতে করে ঝোলটা একটু মাখো মাখো হবে এবং সুন্দর একটা ঘ্রাণ আসবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে টমেটো একটা কুচি করে দিয়ে দিচ্ছি। আমি একটু চেক করে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে খুবই অল্প সময়ে। টমেটোটা দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর উপরে দিয়ে দিব মাছগুলো। আগে থেকে যে মাছগুলো আমি কষিয়ে রেখেছিলাম ওগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটা এখন দেওয়ার কারণ হচ্ছে মাছ যদি আমি প্রথমেই দিতাম তাহলে নাড়াচাড়ায় ভেঙে যেত, তখন আর খেতে ততটা ভালো লাগতো না, কাটা কাটা হয়ে যেত। তো উপরে আমি খুব সুন্দরভাবে দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুবই আলতোভাবে আমি নেড়ে চেড়ে দিয়েছি মাছটা দেওয়ার পর, যাতে ভেঙে না যায়। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, সেজন্য এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি।
খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আমি আশা করব অবশ্যই আপনারা একবার হলেও এই রান্নাটা ট্রাই করবেন। এটা আসলে খেতে অনেক বেশি মজার, বিশেষ করে ডাঁটাগুলো চিবিয়ে খেতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি যাতে ধনে পাতাটা একটু সিদ্ধ হয়ে যায়। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন, দেখতে কালারটা যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার হয়েছে। তো ডাঁটাগুলোর যে পাতাগুলো রয়েছে সে পাতাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। দেন আমি শিলপাটায় পাতাগুলো বেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। সেজন্য একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর রসুন কুচি দিয়েছি একটা বড় সাইজের। লাউ পাতা অনেক বেশি পুষ্টিগুণ থাকে, এটা খেতেও অনেক বেশি মজার। বিশেষ করে আমার মেয়ে অনেক পছন্দ করে এই লাউ পাতা বাটাটা। বেশি করে রসুন কুচি দিয়ে এটা রান্না করলে অনেক বেশি মজার হয় এই শাকটা খেতে। আপনারা যখন বাজার থেকে লাউ শাক আনবেন তখন এই পাতাগুলো না ফেলে দিয়ে আমার মতো এভাবে শাক রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজার, গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। তো এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যেহেতু সিদ্ধ করা তো বেশি সময় লাগে না, গায়ের পানিটা যখন শুকিয়ে যায় তখন উঠিয়ে নিলেই হয়ে যায়। দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে রান্নাটা করে নিলেই কমপ্লিট হয়ে যায়। একটা পদ দিয়ে দুইটা recipe হয়ে গেল। গায়ের পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। শাকটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন প্রথম recipe টা দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ডাঁটাগুলো আস্তে আস্তে রয়েছে। আর এখানে লাউ পাতা বাটাটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আমার আজকের এই দুটো recipe আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।